সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে বিস্ফোরক অভিযোগ, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি বাংলাদেশের সাধারণ মানুষকে হত্যা করেছে। ভারতে নির্বাসন থেকে সম্প্রতি প্রচারিত এক ভিডিও বার্তায় শেখ হাসিনা বলেন, ইউনূস আমাদের অনেক মানুষকে হত্যা করেছে। শান্তিতে নোবেল বিজয়ী ইউনূস আওয়ামী লীগ নেতা ও সাধারণ জনগণের উপর নৃশংসতার নেতৃত্ব দিয়েছেন, এমনটাই দাবি করছেন হাসিনা। তিনি ইউনূসকে আখ্যা দেন ইউসুর, অর্থাৎ একজন সুদখোর। তার ভাষায়, ইউনূস ক্ষমতার লালসায় দেশের মানুষকে হত্যা করেছে। তিনি বলেন, যেভাবে একাত্তরে পাকিস্তানি বাহিনী মানুষ হত্যা করেছিল, তেমনি ইউনূস বাহিনী মানুষকে কুপিয়ে পিটিয়ে হত্যা করেছে। হাসিনা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের নিহত নেতাদের নাম সরকারি তালিকায় নেই, এটি অত্যন্ত দুঃখজনক। তিনি এই হত্যাকাণ্ডকে একটি পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে অভিহিত করেন এবং ঘোষণা দেন, আমি ফিরব আর আমাদের পুলিশ সদস্যদের মৃত্যুর প্রতিশোধ নেব। গত আগস্টে ক্ষমতা হারানোর পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের সঙ্গে দেখা করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চল্লিশ মিনিটের সেই বৈঠকে মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা এবং হাসিনার প্রত্যর্পণ নিয়ে কথা বলেন। এমনকি দিল্লিকে অসন্তুষ্ট করে ইউনূস বলেন, বাংলাদেশই উত্তর পূর্ব ভারতের একমাত্র সমুদ্রগামী পথ। দেশ জুড়ে চলছে চরম উত্তেজনা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফিরবেন কি? ইউনূসের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে সরকার? আপনার মতামত কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন আরও আপডেটের জন্য।